মহানায়ক উত্তম কুমার কেমন মানুষ ছিলেন, নতুন অভিনেত্রীদের সঙ্গে তিনি কেমন অভিনয় করতেন, এই প্রসঙ্গে নিজের অভিজ্ঞতার কথা শুনিয়েছেন অভিনেত্রী আরতি ভট্টাচার্য। বাংলা সিনেমার দুই কিংবদন্তি নায়ক উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়কে নিয়ে আলোচনার শেষ ছিল না। ষাটের দশক থেকেই এই দুই সুপারস্টারকে নিয়ে কলেজের ক্যান্টিনে, কফি হাউসে বা চায়ের দোকানে প্রবল তর্ক জমে উঠত, কে বড়, উত্তম কুমার নাকি সৌমিত্র চট্টোপাধ্যায়? এই দুই তারকা যখন কোনো সিনেমায় একসাথে অভিনয় করেছেন, সেই সিনেমাকে কেন্দ্র করে দর্শকদের মধ্যে দুটি দল তৈরি হয়ে যেত। দুজনেই প্রবলভাবে আকর্ষণ করে রেখেছিলেন দর্শকদের। পরিচালক সলিল দত্তের স্ত্রী সিনেমায় উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায় দুজনেই অভিনয় করেছিলেন। এই ছবিতে অভিনয় করতে এসেছিলেন অভিনেত্রী আরতি ভট্টাচার্য। তিনি ছিলেন উত্তম কুমারের ভক্ত। কলেজে পড়ার সময় তিনি বান্ধবীদের নিয়ে উত্তম কুমারের সিনেমা দেখতে যেতেন। এখন অভিনয় করার সুবাদে মহানায়ককে কাছ থেকে তিনি দেখতে পেলেন, যিনি ছিলেন তার কল্পনার মানুষ। তাকে সামনে দেখে তার বিস্ময়ের ঘোর যেন কাটে না। ছবির শুটিংয়ের দিন তিনি খুবই নার্ভাস হয়ে পড়লেন। ভারী গয়না, ভারী বেনারসি পরে তিনি রীতিমতো ঘামতে শুরু করলেন। হবে নাই বা কেন, তার সঙ্গে সেই ছবিতে অভিনয় করবেন মহানায়ক উত্তম কুমার এবং সৌমিত্র চট্টোপাধ্যায়। উত্তম কুমার নবাগতা অভিনেত্রী আরতি ভট্টাচার্যের নার্ভাসনেসটা বুঝতে পারলেন। তার ভয় কাটানোর জন্য খুব সহজভাবে তার সাথে মিশে গেলেন। ধীরে ধীরে তার ভয় অনেকটা কেটে গেল। মহানায়ক তাকে বউ বলে ঠাট্টাও করেছিলেন। স্ত্রী সিনেমা ছাড়াও তিনি উত্তম কুমারের সাথে আমি সে ও সখা এই সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিতে অভিনয় করার সুযোগ করে দিয়েছিলেন স্বয়ং মহানায়ক। আমি সে ও সখা এই সিনেমায় যেসব এক্সাইটমেন্টের দৃশ্য ছিল, সেখানে মহানায়ক এত জলি মুডে অভিনয় করেছিলেন, আরতি দেবীর মনে হয় নাই সেটা অভিনয় নাকি বাস্তব। আরতি দেবী বলেছিলেন, উত্তমদার কাছে অনেক কিছু শেখার ছিল। অসাধারণ ব্যক্তিত্ব থাকলেও তিনি খুবই ঘরোয়াভাবে মিশতেন, গল্প করতেন।
তিনি আরও বলেছেন, উত্তমদার মধ্যে একটা চাপা কষ্ট ছিল, তা ঠিকই বুঝতে পারতাম, কিন্তু উত্তমদা কাউকে সেই কষ্ট বুঝতে দিতেন না। তিনি খুব চাপা মনের মানুষ ছিলেন। আসলে uttam kumar সব কিছুর উপরে ছবিকে গুরুত্ব দিতেন, ছবিকে বাঁচিয়ে রাখার তাগিদটা তার অনেক বেশি ছিল। এই হলো মহানায়ক উত্তম কুমারকে নিয়ে তাঁর সময়কালের অভিনেত্রী আরতি ভট্টাচার্যের অভিজ্ঞতা সঞ্জাত কাহিনী। আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।